সুপ্রিয় দর্শক, আজ তোমাদের জন্য নিয়ে এসেছি ইউনিক বেগুন ভাজি। তো বেগুন ভাজি অনেকে অনেকভাবে খেয়েছো, আর এভাবে যদি একবার বানিয়ে খেয়ে দেখো তাহলে কিন্তু খেতে অমৃত মনে হবে, গরম ভাতের সাথে দারুণ লাগবে। তো অবশ্যই তোমরা বাসায় ট্রাই করবে। তো প্রথমে আমি বেগুনগুলো এভাবে সাইজ করে চিরচির করে কাটিং করে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো এইভাবে কাটিং করে নিলে দেখা যায় ভিতরে ইজিভাবে মশলাগুলো সুন্দরভাবে ঢুকে যায়, খেতে কিন্তু অনেক ভালো লাগে। যেহেতু আমরা বাঙালি, বাঙালিরা একটু জাল বেশি পছন্দ করি। তো এবার আমি হলুদ মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সাথে দিয়ে দিয়েছি জিরার পেস্ট, আর দিয়ে দিয়েছি বাজারের যে সবজি মশলাটা, এটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়, তো তোমরা অবশ্যই এটা দিও, আর না হলেও সমস্যা নেই। তো আমি এই মশলাটা হালকা পরিমাণে দিয়ে দিয়েছি। এটা যে কোনো সবজি রান্না কিংবা ভাজিতে সব কিছুতে ব্যবহার করা যায়, খেতে কিন্তু অনেকটা ভালো লাগে, মানে স্বাদটা একটু দ্বিগুণ হয়। তো এবার আমি মশলাগুলো সুন্দর করে মেখে নিয়ে এক এক করে দিয়ে দিচ্ছি বেগুনগুলো ফ্রাই প্যানেতে। তো এগুলোকে আমি এখন সুন্দর করে ভেজে নিব। আর এতক্ষণ যারা আমার এই ভিডিওটা দেখতেছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। অবশ্যই তোমরা একটা লাইক করে আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই তো আমি সিদ্ধ হওয়ার জন্য একটু ঢেকে দিচ্ছি। এতে হয়ে গেছে, এক পিস হয়ে গেছে, আর এক পিস ভাজার জন্য উল্টিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। আর উপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দিলে দেখা যায় যে গ্রানটা সুন্দর হয়, আর খেতেও বেগুন ভাজিটা খেতেও কিন্তু অনেক দারুণ লাগে, আর ভালো একটা ফ্লেভার আসে। অবশ্যই পেঁয়াজ কুচিটা দিয়ে দিবে। আর দেখো কতটা লোভনীয় হয়েছে। অবশ্যই তোমরা ভালো থাকবে। আল্লাহ হাফেজ।